আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় আমার চ্যানেলের ভক্তবিন্দু, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে বলেন বা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখব যশোর শিক্ষা বোর্ডের আওতায় কিভাবে আমরা এডহক কমিটি গঠনের জন্য বিদ্যালয় বা কলেজের যেটাই বলেন এডহক কমিটি গঠনের জন্য কিভাবে আমরা আবেদন করতে পারি। যশোর বোর্ডের সেই এডহক কমিটি আবেদনের বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিও। তো শুরুতেই আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি চালু করে নিচ্ছি। এখানে একটি ট্যাব নিয়ে আমি এখানে যশোর বোর্ডের যে ওয়েবসাইট, আমরা ওয়েবসাইটের অ্যাড্রেসটি জানি, লিখে ইন্টারপ্রেস করছি jessoreboard.gov.bd। এইখানে আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এখানে আমাদের যে আমরা বিভিন্ন ধরনের আবেদন করার জন্য ই অফিস ম্যানেজমেন্ট এই অপশনটি ব্যবহার করে থাকি। আওয়ার সার্ভিসের ভিতরে যাবেন, ই অফিস ম্যানেজমেন্ট, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আমরা জানি যে এখানে শাখা এবং আবেদনের বিষয়। শাখা বলতে এটা এই বিদ্যালয়ের আবেদন না কলেজের আবেদন, সেটা এখানে সিলেক্ট করতে হয়। তো আমরা এখানে ক্লিক করে আমি যেহেতু বিদ্যালয়টি দেখাতে চাচ্ছি তাহলে বিদ্যালয়ে ক্লিক করব, আর যদি কলেজে করতে চান তো কলেজ শাখা। আমি বিদ্যালয় শাখাতে ক্লিক করলাম। আবেদনের বিষয় আমি আগেই বলেছি আমি দেখাবো এডহক কমিটি গঠনের আবেদন, তাহলে আবেদনের বিষয়টি হবে এডহক কমিটি। তো আমরা এখান থেকে এডহক কমিটি অনুমোদনের জন্য আবেদন, এই যে অপশনগুলো রয়েছে আমরা জানি, এর ভিতরে ঢুকে এডহক কমিটি গঠনের জন্য আবেদন, এটাতে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন এখানে আপনার ইন নাম্বার, EIIN number, আমার বিদ্যালয়ের EIN number দিচ্ছি আমি, দিয়ে ডান পাশে এখানে পাসওয়ার্ডটি দিবেন, যশোর বোর্ড কর্তৃক সরবরাহকৃত যে পাসওয়ার্ড আছে সেইটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার বিদ্যালয়ের যাবতীয় তথ্য দেখেন, আপনার স্কুল এবং অ্যাড্রেস সহ বাংলায় নাম টাম যা আছে আর কি সবই চলে আসবে। আবেদনকারী এখানে হেডমাস্টার অবশ্যই, আর আবেদনকারীর mobile number Jessore board থেকে যে নাম্বারটি সরবরাহ করেছে এখানে অবশ্যই সেই নাম্বারটি প্রয়োগ করতে হবে। তাহলে আমরা সেই নম্বরটি প্রয়োগ করি 01309, তারপরে যে EIN number যেটা সবারই একই 01309, এটুকু সবার এক, তারপরে বিদ্যালয়ের EIIN number. তো আমার বিদ্যালয়ের EIN number 117823, এটা দিয়ে, আর এডহক কমিটি গঠনের অনুমতি স্মারক নম্বর এটা এখানে দিতে হবে। আর এডহক কমিটি গঠনের অনুমতির তারিখ, এই দুটো জিনিস এই স্মারক নম্বর যেখানে পাবেন তারিখও সেখানে পাবেন। তো আমরা এটা দেখে আসি, চলুন দেখে আসি কিভাবে আমরা এটা পেতে পারি। আমরা ইতিপূর্বে যখন এডহক কমিটি গঠন করতাম তখন আমরা দেখতাম কি বোর্ড থেকে পূর্ব অনুমতি নেওয়া লাগতো, সেই অনুমতিপত্রের গায়ে স্মারক সংখ্যা এবং এডহক কমিটি গঠনের যে অনুমতির তারিখ, এই দুটো জিনিস পেতাম। তো এই করোনার জন্য আমরা জানি যে এই কাজটি বন্ধ আছে। বন্ধ থাকার জন্য 2020 সালে jessore board থেকে একটি অনুমতিপত্র জারি করা হয়। আপনারা অনেক হয়তো সেই অনুমতিপত্রটি কোথায় আছে, কিভাবে নেবেন সেটা হয়তো জানেন না। চলুন আমরা দেখে আসি কিভাবে সেই অনুমতিপত্রটি পেতে পারি। তো সেটা দেখে এসে আমরা এখানে সেটা দিব। আর নতুন করে এডহক কমিটি গঠন যেহেতু পূর্ব অনুমতির প্রয়োজন নেই, তাহলে আমরা এখানে ওই অনুমতিপত্রটি এখানে দিয়ে দেব। তো চলুন আমরা যশোর বোর্ডের ওয়েবসাইটে আরও একবার ঢুকি। ঢোকার পরে আমরা এই যে লেটেস্ট নোটিশ, এর ভিতরে খুঁজতে গেলে অনেক সময় লাগবে। তো আমরা কোথায় পেতে পারি? আর ডান পাশে দেখেন নোটিশ বোর্ডের অনেকগুলো অপশন ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরির ভিতরে আমরা যেহেতু এটা অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার, তাহলে আমরা অ্যাডমিনিস্ট্রেশনে ঢুকবো। অ্যাডমিনিস্ট্রেশনে ঢুকে এখানে আমরা সহজেই পাবো না, অনেক ভিতরে যেতে হবে। এটা 21 সালের সব কিছু। তাহলে আমরা ভিউ মোড়ে ক্লিক করব। ভিউ মোড়ে ক্লিক করলে আমরা এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে যত চিঠি আছে সব এখানে দেখতে পাবো। এর প্রথম পাতাতে নাই, প্রথম পাতাতে 21 সালের মার্চ মাসেই শেষ হয়ে গেছে, 20 সালের নভেম্বরে, এটা আরও আগে দিয়েছে। আমরা 2 নম্বর পাতাতে যাব। 2 নম্বর পাতাতে গেলে পরে দেখবেন দ্বিতীয় পাতার 19/5/2020 তারিখে যে চিঠি, এডহক কমিটি গঠনের অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি, হ্যাঁ, এইটাতে আমরা ক্লিক করব। এডহক কমিটি গঠনের অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটাতে ক্লিক করলে আমাদের একটি চিঠি ওপেন হবে। সেই চিঠিতে দেখেন এইখানে আপনাকে এডহক কমিটি গঠনের অনুমতি প্রদান করা হয়েছে। এই অনুমতিতে দেখেন স্মারক নম্বর PS 64, এটি হবে আমাদের এইখানে যে আমরা স্মারক নম্বর দিতে চাচ্ছি এইখানে আমরা লিখব PS 64। আমি লিখে দিই PS 64। আর পূর্বের কমিটির প্রকৃতি, পূর্বের কমিটি কি ছিল, আপনার ম্যানেজিং কমিটি ছিল না ad hoc committee ছিল, হ্যাঁ, এটা আপনি এখানে লিখবেন। ডাকঘর, আপনার বিদ্যালয়ে যে ডাকঘর সেটা আপনি এখানে লিখবেন। বাংলা ইংলিশ উভয়ই লিখতে পারেন। আর লেখার পরে দেখেন এডহক কমিটি গঠনের অনুমতির তারিখ, এই তারিখটি আপনি এই চিঠির যে তারিখ 18/5/2020, এখান থেকে আপনি তারিখটি দিয়ে দেন 18/5/2020, 20 সাল আগে সিলেক্ট করুন, 5 মাস আর 18 তারিখ এটা দিয়ে দেন। পূর্বের কমিটির মেয়াদ উত্তীর্ণের তারিখ, অর্থাৎ আপনার যে কমিটি চলমান রয়েছে সেই কমিটির মেয়াদ উত্তীর্ণের তারিখ। চলুন আমরা ধরে নিই যে আমাদের গত 2 তারিখে এটার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাহলে আমি 2-এ ক্লিক করে দিলাম, ডাইরেক্ট চলে আসলো 2/10/2021। এবার দেখেন এইখানে একটা অপশন আছে, জেলা শিক্ষা অফিসারের mobile number plus email address এবং উপজেলা নির্বাহী অফিসারের mobile number plus email address. এখানে একটা বিষয়, যা আপনার জেলার থেকে যদি কেউ একজন আবেদনও করে থাকে তাহলে যশোর বোর্ডের ওয়েবসাইটে কিন্তু এটা অটো অ্যাড হয়ে গেছে, অথবা আপনার উপজেলার থেকে যদি কেউ একজন আবেদন করে থাকে তাহলেও উপজেলা নির্বাহী অফিসারের মোবাইল নাম্বার প্লাস এখানে যে ইমেল অ্যাড্রেস দুটোই অ্যাড হয়ে গেছে। এটা আপনাকে কষ্ট করে দিতে হবে না। আর যদি কোনো কারণে আপনার দুর্ভাগ্যক্রমে হলো যে আপনার উপজেলার কেউ করে নেয়, সেই ক্ষেত্রে আপনাকে এই তথ্যগুলা দিতে হবে, অর্থাৎ এখানে এই ঘরটা তখন ফাঁকা থাকবে। এখন কিন্তু এখানে ফাঁকা নেই, যেহেতু আমাদের মিরপুর উপজেলার থেকে অনেকে আবেদন করেছে, যে কারণে এই ঘরগুলো পূরণ দেখাচ্ছে। আর আপনার যদি কেউ না করে থাকে তখন সেই ক্ষেত্রে আপনি জেলা প্রশাসকের mobile number plus email address বা ইউএনও স্যারের mobile number plus email address দিয়ে আপনি এখানে পূরণ করবেন। ক্রমিক সদস্য সচিব হিসাবে হেডমাস্টার অটোমেটিক থাকবে। এবারে যে ব্রাউজ এডহক কমিটি গঠন অনুমতিপত্র, এই যে চিঠিটা আপনি দেখছেন এই চিঠিটা স্ক্যান করে আপনি পিডিএফ আকারে স্ক্যান করলে শুধু হবে না, এই চিঠিটা পিডিএফ আকারে, আর এখানে পিডিএফ আকারে আছে, তার মানে এটা আপনাকে কিছুই করা লাগছে না, জাস্ট এখানে আপলোড করে দিলেই হবে। ব্রাউজ করে আপনি দেখিয়ে দেবেন চিঠিটি কোথায় আছে, আর সেখান থেকে আপনি এখানে জাস্ট আপলোড করে দেবেন। আমি এটা সেভ করি, তাহলে আমাদের দিয়ে বোঝানো সহজ হবে। আমি সেভ করে নিলাম। এবার মনে করেন আমি এখানে এডহক কমিটি গঠন অনুমতিপত্র এটা ক্লিক করলাম, আছে মনে করেন আমার এটা সেভ করছি যেহেতু আমার ডাউনলোডের মধ্যে গেছে, ডাউনলোডে ক্লিক করে আমি এখান থেকে এটা সিলেক্ট করে ওপেন করে দিলাম। দেখেন এখানে এই যে পার্সেন্টেজ দেখাচ্ছে, এখানে 100% হয়ে এখানে আপলোড হবে। প্রতিষ্ঠান প্রধানের আবেদনপত্র, অবশ্যই প্রতিষ্ঠান প্রধান আপনার প্রতিষ্ঠানের হেডমাস্টার একটা আবেদন করবে যশোর বোর্ডের যে কমিটি অনুমোদনের জন্য যে সেকশনে আবেদন করতে হয় আমরা সবাই জানি, সেই সেকশনে বরাবর নিবন্ধন শাখা যেটা, সেইখানে প্রধান শিক্ষক একটি প্রেয়ার দিবে যে আমার কমিটির মেয়াদ অমুক তারিখে এসে হয়েছে, আমি মানে নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন যে কমিটি গঠন করতে হয়, অর্থাৎ এডহক কমিটি গঠন করতে হয়, সেই এডহক কমিটি গঠন করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে একটি পত্র লিখবে, একটা আবেদনপত্র লিখবে। সেইটি আপনি স্ক্যান করবেন, করে সেটাকে পিডিএফে রূপান্তর করবেন, করে ব্রাউজ করে দেখিয়ে দেবেন, এখানে সেটা আপলোড হবে। আর বিগত কমিটির অনুমতিপত্র, বিগত কমিটি বলতে আপনার যে এর আগে যে কমিটি ছিল সেই কমিটি অনুমোদন দিয়েছিল যেদিন প্রথম, সেই অনুমোদনের কপিটি আপনি এখানে আপলোড করে দিবেন, পিডিএফ করে নিয়ে স্ক্যান করবেন, করে সেটাকে পিডিএফ করে এখানে অবশ্যই স্ক্যান করা লাগবে না, কারণ যেটা আপনাকে দিয়েছিল jessore board থেকে সেটা কিন্তু পিডিএফ আকারে দিয়েছিল, অর্থাৎ সেই ফাইলটি আপনি এখানে জাস্ট আপলোড করে দিতে পারেন। তারপরে ব্রাউজ করে দিবেন হচ্ছে বিগত কমিটির প্রথম সবার রেজুলেশন, অর্থাৎ কমিটির অনুমোদনপত্র হাতে পাওয়ার পরে আমরা প্রথম একটা মিটিং করি, সেই মিটিংয়ে কিন্তু একজন বিদ্যুৎসাহী সদস্য নির্বাচন করি, সেটা করে আমরা একটা রেজুলেশন করি, সেই রেজুলেশনের কপি এখানে পিডিএফ আকারে তৈরি করে এখানে দিতে হবে। তারপরে কারণ দর্শানোর জবাব, কোনো কারণে যদি আপনার কমিটি গঠন করতে দেরি হয়ে গেছে বা কোনো ধরনের সমস্যায় পড়েছেন, সে আপনাকে অভিযুক্ত কোনো কারণ যদি আপনার ভিতরে অভিযোগ থাকে আপনার বিরুদ্ধে, সেইটার কারণ দর্শানোর জবাবটা এখানে দিতে হবে, সেটাও কিন্তু পিডিএফ আকারে। আর যদি কোনো কারণ না থাকে তাহলে আপনার প্রথম চারটি আপলোড দেওয়ার পরে আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আবেদনে বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এটা জাস্ট একটা টিক চিহ্ন দিবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে একটি আইডি পাসওয়ার্ড আপনার যে jessore board থেকে প্রদত্ত যে মোবাইল, এই নাম্বারে প্রেরণ করা হবে। সেটি দিয়ে আপনি পরবর্তীতে এর লাস্ট আপডেট, এই যে ডান কোনাতে যে লাস্ট আপডেট আছে, আপনি তখন বারবার এই লাস্ট আপডেটে ক্লিক করে আপনার এডহক কমিটি অনুমোদনের অবস্থা কী অবস্থায় আছে, কোনো যদি ডকুমেন্ট শর্ট থাকে তাহলে আপনাকে jessore board থেকে জানিয়ে দেবে এখানে যে আপনার এই পেপার শর্ট আছে, এই পেপারটা আবার আপলোড করুন, তাহলে আপনি আপলোড করতে পারবেন। অথবা আপনার অনুমতি দিয়ে এখানে একটি চিঠি ইস্যু হবে, সেই চিঠিটি নিয়ে আপনি যাবতীয় এডহক কমিটির কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আর আপনার এই আবেদনের পরে বাকি কাজটুকু আপনার সভাপতি কে হবে, কাকে নির্বাচন করবে, এই সমস্ত তথ্য কিন্তু জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার নিজে দেখতে পাবেন। তাদের জন্য যশোর বোর্ডে একটি বাটন হয়েছে, আপনারা জানেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি DCDO YONO panel. এই প্যানেলে ঢুকে ওনারা যখন ওনাদের মোবাইল নাম্বারে পাওয়া পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, সেই ক্ষেত্রে ওনারা কিন্তু আমাদের স্কুলের স্টুডেন্টদের তালিকা এবং তাদের পিতামাতার তালিকা সহ যাবতীয় তথ্য তারা ওখানে দেখতে পাবে। সেই তথ্যের আলোকে সেখান থেকে তারা নির্বাচন করে দেবে কে অভিভাবক সদস্য হবে একজন, কে একজন শিক্ষক এখানে সদস্য হবেন, শিক্ষক প্রতিনিধি, এটা তারা নির্ধারণ করবে। এখানে আমাদের হাতে আর কিছু করার থাকবে না। সেটা হওয়ার পরে jessore board থেকে আপনার এখানে একটি চিঠি আকারে আপনার কমিটি, পূর্ণাঙ্গ কমিটি, যে এই সদস্য বিশিষ্ট এডহক কমিটি গঠন করা হলে এই মর্মে একটি আপনি অ্যাডহক কমিটির চিঠি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনার কিভাবে একটি এডহক কমিটি গঠন করবেন। আমি এটা সাবমিট করতে পারছি না এই জন্য যে আমি এখনও এডহক কমিটি গঠনের আবেদন করার জন্য আমার স্কুলের কার্যক্রম শুরু হয়নি। খুব রিসেন্টলি আমার কমিটির মেয়াদও শেষ হবে, তখন হয়তো আমি এটা আবেদন করব। তো আপনারা এভাবে চেষ্টা করবেন। কোনো ধরনের সমস্যা হলে পারে নিচের কমেন্টে জানাবেন। আমার জানা থাকলে আমি অবশ্যই জানানোর চেষ্টা করব, না জানা থাকলেও আমি এটা জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।